আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদের গত ক্লাসে এ পর্যন্ত দেখেছিলাম। আজকে দেখব তোমাদের সৃজনশীল প্রশ্ন এক, এটা আজকে আমরা সমাধান করব। পরবর্তী ক্লাসে আমরা দুই এবং নিজে করে এগুলো সমাধান করব। চলো প্রথম থেকে আমরা দেখে নেই এই চারটি সৃজনশীল আমরা আজকে সমাধান করব। প্রথম থেকেই দেখে নেই। এখানে তোমাদের দুইটি পিকচার বা ছবি দেওয়া আছে, এগুলো তোমরা লক্ষ্য করবে এই দুটি ছবি। তারপর দেখো ক, শ্রেণীবিন্যাস কি? চলো আমরা দেখে নেই শ্রেণীবিন্যাস কি। উত্তরটি হবে সহজে সুশৃঙ্খলভাবে বিশাল জীবজগৎকে জানার জন্য এর ধাপে ধাপে বিন্যস্ত করার পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। আমরা দেখে নিলাম এই কয়ের উত্তর শ্রেণীবিন্যাস কাকে বলে বা কি। তারপর আমরা দেখব খ, বৈজ্ঞানিক নাম বলতে কি বোঝায়। চলো আমরা এটিও দেখে নেই খয়ের উত্তরটি কি। খয়ের উত্তরটি হবে একটি প্রাণীর বৈজ্ঞানিক নাম দুই অংশ বা দ্বিপদ বিশিষ্ট হয়। এই নামকরণকে দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ বলে। জীবের প্রজাতির বৈশিষ্ট্য চিহ্নিত করে এর নামকরণ করা হয়। এ নামের প্রথম অংশে গণ এবং পরের অংশে প্রজাতি। বৈজ্ঞানিক নাম ল্যাটিন অথবা ইংরেজি ভাষায় লিখতে হয়। যেমন মানুষের বৈজ্ঞানিক নাম হল হোমোস্যাপিয়েন্স। তারপর আমরা দেখে নেই গ, পি প্রাণীটি কোন শ্রেণীর ব্যাখ্যা কর। পি প্রাণীটি হচ্ছে এটি পি প্রাণী। তোমরা এই পিকচারটি লক্ষ্য করবে, পি প্রাণী হচ্ছে এটি। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হবে প্রাণীটি অর্থোপোডা পর্বের ইনসেকটা শ্রেণীর অন্তর্ভুক্ত। অর্থোপোডা পর্বের প্রাণীদের সাধারণত শনাক্তকারী বৈশিষ্ট্য হল সন্ধিযুক্ত উপাত্তা থাকে, দেহে বিভিন্ন অঞ্চলে বিভক্ত, যেমন মস্তিষ্ক, বক্ষ ও উদর বা শিরোবক্ষ। দেহে কাইটিন সমৃদ্ধ আবরণী দ্বারা আবৃত। মাথায় একজোড়া পুঞ্চাক্ষী বা অ্যান্টেনা থাকে। এদের দেহে রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। উপরিউক্ত বৈশিষ্ট্যগুলো হলো পি চিত্রের প্রাণীটিতে পাওয়া যায়, সেজন্যে প্রাণীটি আর্থ্রোপোডা পর্বের এবং ইনসেকটা বা পতঙ্গ শ্রেণীর প্রাণী। আমরা এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখে নেই ঘ, প্রাণী দুটি ভিন্ন শ্রেণীতে থাকার কারণ বিশ্লেষণ করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হবে পি ও কিউ প্রাণী দুটি হলো ঘাসফড়িং ও পাখি। এখানে দেখো পি এবং কিউ দুইটি প্রাণী ঘাসফড়িং ও পাখি। প্রাণী দুটি ভিন্ন শ্রেণীতে থাকার কারণ বিশ্লেষণ করা হলো। পি চিত্রের প্রাণীটি অর্থোপোডা পর্বের ইনসেকটা শ্রেণীর। এটি একটি অমেরুদণ্ডী প্রাণী। এদের দেহে কোনো দেহে কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত। মাথায় অ্যান্টেনা এবং পুঞ্চাক্ষী থাকে। এদের সন্ধিযুক্ত উপা থাকে। এরা তৃণভোজী। এছাড়া এদের রক্তে হিমোগ্লোবিন থাকে না। অন্যদিকে কিউ প্রাণীটি কর্ডাটা পর্বের পক্ষিকুল শ্রেণীর অন্তর্ভুক্ত। পক্ষিকুল শ্রেণীর প্রাণীর বৈশিষ্ট্য হল দেহ পালক দ্বারা আবৃত। এদের সামনে দুপা ডানায় এবং চোয়াল চক্ষুতে পরিণত হয়েছে। এছাড়া হাড় শক্ত, ফাঁপা ও হালকা। ফুসফুসের সাথে বায়ুথলি থাকে। এরা উষ্ণ রক্তবিশিষ্ট প্রাণী। কিউ প্রাণীটি পতঙ্গভুক। চিত্রের কিউ চিত্রের এটা হবে কিউ চিত্রের প্রাণী দুটি তুলনামূলক বৈশিষ্ট্য থাকে। এটা প্রতীয়মান হয় যে এদের গঠনগত পর্ব ও শ্রেণীগত পার্থক্যের কারণে প্রাণী দুটিকে ভিন্ন শ্রেণীতে স্থান দেওয়া হয়েছে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা এই চারটি সৃজনশীল প্রশ্ন তোমাদের দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব এই দুই, এখানে চারটি সৃজনশীল প্রশ্ন আছে, এটি আমরা আগামী ক্লাসে দেখব।